একদিকে প্রভু জগন্নাথ, অন্যদিকে ভক্তদের গভীর বিশ্বাস জড়ানো নৈহাটির বড়মা। একজন জগতের নাথ, অন্যজন সকলের বড়মা। বিশ্বাস, সংস্কার আর গভীর আবেগের সংমিশ্রণেই ভক্তরা পুজো নিবেদন করেন দু জায়গাতেই। আর এবার দীপান্বিতা অমাবস্যার সন্ধ্যায় শুভ মুহূর্তের সাক্ষী রইল গোটা নৈহাটি। জগন্নাথ হলেন হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের এক বিশেষ রূপ। সনাতনী হিন্দুদের ধর্মীয় আবেগের অন্যতম প্রতীক। ভক্তরা জগন্নাথ ধাম দর্শনকে অত্যন্ত পুণ্য বলে মনে করেন। আর এই জগন্নাথ ধামেই রয়েছে বিমলা দেবীর মন্দির। আদি পরাশক্তির স্বরূপ বিমলা দেবী জগন্নাথ দেবের মন্দির চত্বরের রক্ষক। তাই জগন্নাথের প্রধান পুজো অনুষ্ঠিত হওয়ার আগে ভক্তরা বিমলা দেবীর পুজো করেন। কালীর একটি তান্ত্রিক রূপই হল এই বিমলা দেবী। এই রূপে তার ভৈরব হলেন স্বয়ং জগন্নাথ দেব। তাই জগন্নাথের প্রসাদ বিমলা দেবীকে অর্পণ করার পরেই তা মহাপ্রসাদে পরিণত হয়। তাই তো এই রীতি মেনেই সোমবার কালী পুজোর সন্ধ্যায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ ভার্চুয়ালি অর্পণ করা হলো নৈহাটির বড়মাকে। একশো দুইতম বর্ষে এমনই বিরল শুভ মুহূর্তের সাক্ষী রেখে রাত বারোটায় পরম্পরা মেনে নৈহাটিতে সবার আগে শুরু হলো বড়মার পুজো। তখন তিল ধারণের জায়গা নেই নৈহাটি স্টেশন রোড সহ অরবিন্দ রোডে। আর রাত আড়াইটে অঞ্জলি দেওয়ার সময়, তখন তো অরবিন্দ রোড গোটাটা ভক্তদের দখলে। ভিড় শুরু হয়েছিল যদিও দুপুর বেলা থেকেই বড়মাকে গয়না পরানোর সময়। ভিড়ের কথা অনুমান করে আগে থেকে এক হাজার পুলিশ এবং স্বেচ্ছাসেবক মোতায়েন ছিল, কোন রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। অনুমানের বাইরে যেটা ছিল তা ছিল দণ্ডি কাটা ভক্তের সংখ্যা, অনলাইনে পুজো দেওয়া ভক্তের সংখ্যা। পুজোর আগের দিন রাত নটার পর থেকেই দণ্ডি কাটতে ভক্তদের ঢল নামে, আর রাত বারোটার পর তো কাতারে কাতারে ভক্ত সেখানে। গঙ্গার ঘাটে স্নান সেরে দণ্ডি কাটবে বলে সেখানে হাজির ছিল সকলে। বড়কালী পুজো সমিতির তরফে জানানো হয়, সোমবার সকাল দশটা পর্যন্ত দণ্ডি কাটা ভক্তের সংখ্যা দাঁড়ায় কম বেশি আড়াই লক্ষ। রাজ্য তথা দেশের বাইরে থাকা ভক্তদের পুজোর সুবিধার্থে অনলাইনে পুজোর ব্যবস্থাও করা ছিল সেখানে। কলকাতা ইস্কনের সহসভাপতি তথা দীঘা জগন্নাথ মন্দিরের দায়িত্বপ্রাপ্ত রাধারমণা দাস বলেন, জগন্নাথ দেবের প্রসাদ প্রথমে বিমলা দেবীকে অর্পণ করা হয়, আর তখনই তা পরিণত হয় মহাপ্রসাদে। তাই কালী পুজোর সন্ধ্যায় জগন্নাথ দেব যে প্রসাদ গ্রহণ করেছেন তাই অর্পণ করা হলো ভিডিও কল মারফত নৈহাটির বড় মাকে।
জয় জগন্নাথ, হরে কৃষ্ণা। দীপাবলির আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে দীঘা জগন্নাথ মন্দিরে দীপাবলি আর কালী পুজো খুব ধুমধাম থেকে পালন করা হচ্ছে। আপনারা জানেন কি জগন্নাথের যে প্রসাদ সব থেকে প্রথম বিমলা দেবীকে অর্পণ করা হয়, তখন ওটা মহাপ্রসাদ হয়ে যায়।
বিমলা দেবীর রূপ হচ্ছেন কালীমা। তো আজকে আজকের দিন বড় মা, নৈহাটির বড় মা কালীমা, ওনার ওনাকে আজকে জগন্নাথের প্রসাদ অর্পণ করা হয়েছে live on video call. Jagannath video call করেছেন বড় কালী মাকে এই সাতটার সময়। আর ভিডিও কলের মাধ্যম থেকেই যে জগন্নাথ সাতটার সময় প্রসাদ গ্রহণ করেছেন, ওটা নিবেদন করা হয়েছে বড় কালীমা নৈহাটিকে। আর ভগবান এখানকার যে জগন্নাথ দীঘা মন্দিরে যত ভক্ত ছিল ওরা বড় কালী মার দর্শন করেছে। আর বড় কালী কালী মায়ের ওখানে যত ভক্ত সমাগম হয়েছে ওরা দীঘার জগন্নাথের দর্শন করেছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ, জয় মা।
এরপরই প্রসাদ পরিণত হলো মহাপ্রসাদে। জগন্নাথ দেবের ভক্তরাও বড়মার দর্শন পেলেন। বড়কালী পুজো সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য এ বিষয়ে বলেন,
প্রথমে সবাইকে দীপাবলির শুভেচ্ছা এবং বড়মার পুজোর জন্য আগাম আমন্ত্রণ। আজকে পুজো হবে রাত্রেবেলায়, আজ বারোটার সময় মায়ের, সাড়ে বারোটার সময় মায়ের পুজো শুরু হবে এবং আজকে প্রচুর লোক মায়ের কাছে ডন্ডি কেটেছে এবং আমাদের পরম সৌভাগ্য, আমাদের কমিটির পরম সৌভাগ্য, আজ জগ দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে বড়মার সাক্ষাৎ হলো এবং ওনারা আজকে জগন্নাথের যে প্রসাদটা বিমলা দেবীকে দেওয়া হয়, যেটা মহাপ্রসাদ তৈরি হয়, সেটা আজকে বড়মাকে ওনারা দিলেন। এই জন্য আমি খুব, আমাদের কমিটি খুব আপ্লুত এবং এরকম একটা সুযোগ আমরা পেলাম। ওনাদের রাধারমণ বাবুর সঙ্গে আমার যোগাযোগ হলো, ফোনে কথা হলো, ডাইরেক্ট উনি বড়মার মূর্তির সামনে আমরা ওনাকে জগন্নাথ দেবকে দেখাতে পারলাম। জগন্নাথ দেবী কলির আসল ভগবান। এবং আমাদের আজকে পুজোর অঞ্জলি রাত্রির আড়াইটের সময় হবে এবং তারপরে ভোগ প্রসাদ বিতরণ এবং নির্দিষ্ট রীতি মেনে আমাদের প্রত্যেক দিন দুপুরবেলা এবং রাত্রেবেলায় পুজো হবে এবং চব্বিশ তারিখ বিকেল চারটের সময় মায়ের নিরঞ্জন।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের সাথে পলক ঘোষের রিপোর্ট, খবর বাংলা।